উত্তাল সমুদ্রে গোসল করতে জনসাধারণের বিধিনিষেধ থাকলেও মানছেন না অনেকে। ঝড় বৃষ্টির মধ্যেও পানিতে নেমে হৈ হুল্লোড় করতে দেখা যায় নানা বয়সী মানুষকে। মঙ্গলবার কক্সবাজারের হিমছড়ি সমুদ্র সৈকতে নেমে সাদমান শাবাব নামে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও দুই শিক্ষার্থী। তারা সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। হিমছড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোমনাথ বসু বলেন, চার বন্ধু মিলে হিমছড়ি পয়েন্টে ঘুরতে আসে। এ সময় তিন বন্ধু একসঙ্গে গোসল করতে নামে। এক পর্যায়ে স্রোতের টানে তারা ভেসে যায়।
তো আমি ফার্স্টে একটু সামনে গিয়ে ওদের ডাইকা নিয়ে এসেছি। ডাইকা নিয়ে আসার পরে ওরা কিনারে আসছে, আসার পরে আবার সাবাব আর আসিফ ফার্স্টে গেছে, পরে অরিত্র ওদের দেখা নেই। আমি জোরে জোরে ডাকতেছিলাম, ওরা আমার কথা শুনতেছিল কিন্তু রেসপন্স করতেছিল।
কিন্তু ওরা শুনে নাই, ওরা শুনে নাই। না শোনার পর তারপরেও যেহেতু আসতেছে, তো ওদেরকে এই ইনস্টিটিউটের পক্ষ থেকে যেগুলো বইয়া এরপরে লাইফ।
একজনের মরদেহ পাওয়া গেলেও এখনও নিখোঁজ আছেন দুইজন। ফায়ার সার্ভিস ও সি সেফ লাইফগার্ড উদ্ধার কার্যক্রম চলমান রেখেছে। মৃত শিক্ষার্থী সাদমান শাবাব ঢাকার মিরপুরের ছেলে। আর নিখোঁজ অপর দুজন হলেন বগুড়া জেলার রফিকুল ইসলামের ছেলে আসিফ আহমেদ এবং একই এলাকার আমিনুল ইসলামের ছেলে অরিত্র।
গোসল করতেছে, আমি মানা করছি ওর না নামার জন্য, বহুত মানা করছি, ওরা মানে নাই। তারপর দুজন আমি আমার আমার সাথে ছিল, আবার তিনজন নামে গেছে পানির মধ্যে। পানির মধ্যে ওরাও আমি অনেক অনেক মানা করছি, ওরা আমার কথা শুনে নাই।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.